একটা মজার বিষয় কি জানেন বন্ধুরা, আমার যখন প্রচুর মন খারাপ থাকে তখন আমি প্রচুর পরিমাণ খাই। খাওয়ার মাধ্যমে আমার কষ্টগুলো ভোলার চেষ্টা করি। বাঙালি তো, মুখে প্রচুর রুচি, খাইতে ভীষণ ভালো লাগে। তো সন্ধ্যার সময় কী করলাম যে মন খারাপ, ভাল লাগতেছে না, রোহানকে নিয়ে চলে গেলাম বাইরে ক্যাপসলে, যে ছেলের পছন্দ আর আমার পছন্দের কিছু খাবার নিয়ে চলে আসলাম। এখানে আলু ফ্রাইটা রোহানেরও পছন্দ, আমারও পছন্দ। আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি, সুস্থ আছি। যাই হোক, একটু মন খারাপ, একটু না অনেকটাই মন খারাপ। মন খারাপ নিয়ে কি করব। সুখ দুঃখ কপালে থাকবেই, এটাই বাস্তব। সব কিছুর সাথে নিজেকে মোকাবেলা করে মানিয়ে নিতে হবে। জীবনে যে সুখ থাকবে এর কোনো মানে নাই, দুঃখও আসবে। সেই দুঃখটা যেন সওয়ার মতো আল্লাহ ধৈর্য দেয়। তো যাই হোক, এখানে মা ছেলে পছন্দের কিছু খাবার নিয়ে চলে আসছি ক্যাপসুল থেকে। প্রচুর পরিমাণ খাবার নিয়ে আসছি। মা ছেলে তো খুব মজা করে একসাথে বসে খাচ্ছি। একটা খুশির খবর কি, আমি আর নিজেকে একা মনে করি না, এখন আমার সাথে রোহান আছে, এটা আল্লাহর কাছে অনেক অনেক হাজার শুকরিয়া। যাই হোক, এখানে পছন্দের খাবারে ছিল, আমি ফুচকা নিয়ে আসছি এক প্লেট। তো ফুচকাটা আমি হাত দিয়েই খাচ্ছি, চামচ আনার দরকার ছিল না আর, কারণ চামচটা আনতে গেলে ছোট চামচ অনেক দিন হইলো মানে বের করো ধও, তার থেকে কি হাত দিয়ে খাই। বাঙালি হাত দিয়ে খাইতেই স্বাচ্ছন্দ্য বোধ করে। তো আমি হাত দিয়েই ফুচকাটা খাচ্ছিলাম, আর পাশে রোহান আলু আলু ফ্রাইটা একা একাই খাচ্ছে, আমাকে ছাড়া দিচ্ছে না। আমি এদিকে ফুচকাটা খাচ্ছি, দারুণ ফুচকা খাইতে খাইতে মানে বোর হয়ে গেলাম। এতগুলা ফুচকা দিছে, একা খাইয়া সারতে পারি না, অনেকটা টকও দিছে। তো যাই হোক, আমি আবার মাঝে মাঝে রোহানের এখান থেকে আলু ফ্রাই কিছুটা নিয়ে খাওয়ার চেষ্টা করি, ও দিতে চায় না, তারপরও জোর করে নেই, কারণ যেহেতু আমারও অনেক পছন্দের। তো যাই হোক বন্ধুরা, কি করব আর, কষ্ট তো থাকবেই। তো আমার মতো কারা কষ্টকে ভোলার জন্য এইভাবে প্রচুর পরিমাণ খাও। তো খাওয়া দাওয়া শেষ করে টেবিলটা পরিষ্কার করে নিলাম, আর কিছু প্রয়োজনীয় জিনিস কিনে নিয়ে আসছিলাম। সাথে রোহানের দুইটা প্যান নিয়ে আসছি, আর আমার একটা ফ্রেশ ওয়াশ নিয়ে আসছি, আর একটা মালা সেট ছোটো মানে আমার মামাতো বোনের জন্য নিয়ে আসছি। তো এখানে তো সারাদিন অ্যালার্জি ছিল শরীরে, কালকে রাত দুইটা থেকে অ্যালার্জি ছিল, সারাদিন শরীর চুলকাইছে, যদি খাই তাহলে যদি ঘুমাই, এর জন্য রাতের বেলা অ্যালার্জির ওষুধ আর গ্যাসের ওষুধ খেয়ে নিলাম। আর এখানে সেভেন আপটাও ছেলেকে দিয়ে দিলাম। তো খাওয়া দাওয়া শেষ করে নিলাম মা ছেলে, এখন আমরা হ্যাপি, এখন আমরা ঘুমাইতে যাব। তো কি জানি বলে, রোহানকে খাওয়া দাওয়া শেষ করে একটাই কথা বলছিলাম, তোমার তিনটা সাবজেক্ট লেখা একদম কমপ্লিট করে দিতে হবে। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।